কি বন্ধুরা, ভালোবাসা কারে কয়? এটাই হলো ভালোবাসা। তার স্বামীর পাশে তার স্ত্রী থাকবে না সেটা কখনো হয়? দেখেছো তো পিথি একদম চলে গেছে রনের ফ্ল্যাটে যে। ইয়েস, আশা করি দেখে নিয়েছো ডিম কষা আর ভাত। আমরা তো এটাই চাই, তোরা দুজনা একসঙ্গে থাক। এই তোর ননদ মিলে, তোর শ্বশুরবাড়ির সবাই মিলে চেয়েছিল তোদেরকে আলাদা করতে, রনকে টর্চার করতে। তার পাশে যখন স্ত্রী থাকবে না, কোনো ছেলেকে টর্চার করতে পারবে না তার পরিবার। সবাই বলে না যে বউ ভেরুয়া হয়ে যায় বিয়ের পরে, না গো, সারা জীবন তাদের মা বাবা পাশে থাকে না, বউই থাকে। অবশ্যই মা বাবা জন্ম দিয়েছে, মা বাবার কর্তব্য পালন করা উচিত, এখান থেকে বলবো না যে উচিত নয়, কিন্তু তার স্ত্রী কিন্তু তার জীবন সঙ্গিনী হয়ে থাকে। যেমন তা রনের মায়েরও, রনের বাবারও জীবন সঙ্গিনী হয়ে রয়েছে এখনো, সেরকমই না, এটা তো বংশ পরম্পরা হয়ে আসছে। তো যাই হোক, খুব ভালো লাগলো এই ভিডিওটা। আমার এখন করার ইচ্ছা ছিল না, অন্য ভিডিও আসতো প্রমাণ দিয়ে, তবে সেই ভিডিও আসছে, লেট হবে। এই ভিডিওটা আমি করে নিচ্ছি এই কারণেই, রন প্রীতির ভিডিওটা দেখে, মানে প্রীতির চ্যানেলে ভিডিওটা দেখে আর থাকতে পারলাম না। বলেছিলাম না, কে বলেছে পিথি রনের পাশে নেই? অনেকে অনেক কমেন্ট করছে এই সময় পিথি কোথায়, এই সময় পিথি কোথায়। দেখলে তো আমি বলেছিলাম না সব আস্তে আস্তে প্রকাশ হবে। আরে একটু ধৈর্য ধরো না, ধৈর্য কেন হারা হচ্ছ? এবং হুম রনের দিদি যদি এরপরে বাড়াবাড়ি করে পিথি কাচ্চা খুলে দেবে, এটাও আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? যেমন আছো তেমন থাকার চেষ্টা করো রায়বাঘিনী ননদিনী, তুমি তো নিজেই ধরা পড়ে গেছো, কোনো ওষুধও খাওনি, কিচ্ছু খাওনি। আর রনকে জেলে ঢোকাতে গিয়ে, মানে জেলে ঢোকাবার চেষ্টা করছিলে, অনেক কিছু করছিলে, কি করতে পারলে? কিচ্ছু করতে পারবে না রনের। পিথি রন এক জায়গায় থাকলে এদের দুজনের ক্ষতি করতে পারবে না রায়বাঘিনী ননদিনী। তো যাই হোক, বেশ ভালো লাগলো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। রন পিথি এক জায়গায় আছে, পিথি রনের পাশে আছে। আশা করি তোমাদের আর চিন্তা ছিল যে রন একা, পিথি কোথায়, এই সময় কেন পিথি থাকবে না, এই সময় কেন পিথি থাকবে না। আশা করি দেখেই নিলে পিথি রনের পাশেই আছে। আর এই ভালোবাসাটা দেখে আমাদের রায়বাঘিনী ননদিনী জ্বলে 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 মরবে। কি গো রায়বাঘিনী ননদিনী, কেমন লাগছে? অ্যাঁ, কেমন লাগছে? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ভাইকে আর রন পিথিকে আলাদা করার চেষ্টা করেছিলিস না, কি আর হলো? ভালোবাসা, এ বন্ধন তো প্যার কা বন্ধন হে। ইয়েস, ভালোবাসা কারে কয়? আমাদের রায়বাঘিনী ননদিনী তো সব বোঝে না, বোঝে না, কিন্তু আমাদের রায়বাঘিনী ননদিনী সংসারে আগুন লাগাতে জানে। একদম কি করে আগুন লাগিয়ে ভাইকে আর ভাইয়ের বউকে আলাদা করতে হয় সেটার দিকে একদম ফার্স্ট মেডেল দেওয়া উচিত, রায়বাঘিনী ননদিনীকে মেডেল দেওয়া উচিত। দেখো আবার এই ভালোবাসার ভিডিও দেখে দুজনে একজুটিতে খাচ্ছে রনপিথি, এটা দেখে আবার দেখো বসে যাবে, বসে যাবে আবার নতুন নাটক করতে, কারণ সহ্য করতে পারে না রনের পাশে প্রীতিকে। আমি তোমাদেরকে বলছি জানো, সহ্য করতেই পারে না, এটা গ্যারেন্টি দিয়ে বলছি। তো যাই হোক, তোমরা এটা বুঝতেই পারলে যে রনপিথি এখন এক জায়গায়। এটা নিয়ে আমি ছোট্ট ভিডিও করলাম, বড় ভিডিও নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রীতি তো বলেই দিয়েছে তার হাজব্যান্ডের পাশে ও অবশ্যই থাকবে। ও বিয়ে করার স্বামী রেজিস্ট্রি করে নিয়েছে, এখন তো কাগজ কলমেরই দাম। যতই আমাদের জামাইবাবু বলুক না কেন আইসিইউতে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আছে, কিন্তু ফেসবুকের কমেন্ট ডিলিট করছে। আপদ বিপদ নিয়ে গা সারা জন্ম জ্বলিয়ে মর, ঘর জ্বালানি পর বোলানি, রায়বাঘিনী ননদিনী ফেসবুকের কমেন্ট ডিলিট করছে পাড়ার লোকের। এটাই বাস্তব কথা, আর কিছু আমি আর বললাম না, অনেক বলা হয়ে যাবে বলতে গেলে, কারণ আমি একটু ব্যস্তর মধ্যে আছি। দেখো কোনো রকমে রেডি হয়েছি, একটা জায়গায় বেরোবো, ওই জন্য ছোট্ট ভিডিও করে গেলাম। কখন পোস্ট করবো আমি নিজেও জানি না, খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত আছি। তো এই যে এদের ভালোবাসাটা দেখে, এই ভিডিওটা দেখে আমি থাকতে পারলাম না বলে ছোট্ট ভিডিও করলাম। এই নিয়ে পরে ভিডিও করব। প্রীতি একটা জিনিস জানো তো, সবাই না শিখে আসে না, একদম বিয়ের পরেও একটা মেয়েকে শিখতে হয়। তো তুমি আস্তে আস্তে শিখে নেবে রান্না বান্না। কি হয়েছে, একদিন নুন কম হবে, একদিন ঝাল বেশি হবে, একদিন ঝাল কম হবে, একদিন নুন বেশি হবে, কিচ্ছু হবে না। দুজন দুজনা মিলে একদম নিজে, দুজন দুজনকে চিনবে, দুজন দুজনের পাশে দাঁড়াবে, এটুকুই চাই। তো চলো আজকের মতো আপাতত এই ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. চলো টাটা।